দান করবা ভালো কথা, সহযোগিতা করবা এটা ভালো কথা, ভালো কাম। কিন্তু সব জিনিস নিয়ে যে ফটোশুট করবা, ভিউ বাণিজ্য করবা, এটা কিন্তু ভালো কাম না, এটা কিন্তু আকাম, এটা কিন্তু আকাম। বুঝো নাই? বুঝো নাই না? হ্যাঁ, বুঝবি কেমনি? মাথায় তো ঘিলু নাই, ঘিলু তো হইলে আড়ুতে। হেই লইগিয়া এই ধরনের কাম করো। দান গোপনে, দান গোপনে সুন্দর, কিন্তু প্রাইভেট কিছু জিনিসও তোমরা দান হরতে যাইয়ে হেগ্গরে তোমাকে ভিডিও হরা লাগবে, হেগ্গো সোশ্যাল মিডিয়ায় প্রচার করা লাগবে, হেগ্গো হগলটিরে দেখার লাগবে যে আমরা দান করছি। মা বোনদের একটি প্রাইভেট একটি প্রোডাক্ট, একটি জিনিস, সেটাকে কেন ভাইরে তোমার ভিডিও করিয়া ফটো তুললে এটা কেন ফেসবুকে দেখাইতে হইব, এটা কেন নেটে ভাইরাল করতে হইব? কে? তোমার কি মাথায় ঘিলু নাই? দেখো না, ফার্মেসিতে কিনতে গেলে উগ্গা সুন্দর করে একটু প্যাকেট করে দেয় যে দেখা যায় না কি উগ্গা। তুমি পারতা না কাগজের মধ্যে ভরিয়ে দিতে পারতা না, হলে তো মানুষে দেখতে পারতে না। যা দেছো সেভাবে ভিডিওটা করতা। পার্সোনাল জিনিসগুলো তুমি সবাইরে ওপেনে দিতেছো, আর এখানে মাথায় ঘিলু নাই। এক কথায় কথা হইলে মাথায় ঘিলু নাই। এইসব মানে ঘিলু হইছে আডুতে, এই লইগে এই ধরনের আকাম কুকাম করিয়ে থাকে। এক ভিডিওর মধ্যে মুই দেখছি কি হচ্ছে জানেন? ওই এক প্যাকেট দেছে, কির প্যাকেট দেছে, এগু তো এনে দেখতেই পারতে আছেন কির প্যাকেট। তো এক প্যাকেট দেছে, আর ওই এই মহিলার কোলে এক বাচ্চা 2-3 বছরের। এখন বাচ্চা তো প্যাকেট পাইছে, বাচ্চায় তো বুঝে মজা দেছে। এখন বাচ্চায় তো কান্দাকাটি শুরু করে দিছে, মজা খাইবে, মজা খাইবে ওরিয়া। ভাই, তোরা কি ভালো হবি না? তোকে মাথায় কি ঘিলু নাই? ঘিলু না থাকলে একটু ডাক্তার টাক্তার দেখা, একটু বোস, ভিউ বাণিজ্য একটু কমাইয়ে কমাইয়ে হর, একটু কমাইয়ে কমাইয়ে হর, একটু ভালো হওয়ার চেষ্টা হর। দান করলেই এখানে কেন সেলফি তুলতে হইবে, সেখানে কেন ভিডিও করতে হইবে? ক্যা দান কি গোপনে করা যায় না? ঠিক আছে, তোরা ভাই ইউটিউবার, তোরা ভাই ফেরতা মার্কা ইউটিউবার যারা, আর সবাই কিন্তু এক না ভাই। কিছু মানুষ আছে মানুষের ছবি দেখায় না। আরে যেসব মা বোনেরা জীবনে ফেসবুকে ছবি দেয় নাই, জীবনে কোনোদিন সোশ্যাল মিডিয়া আসে নাই, যারা পর্দা করে, তাদেরকে নিয়েও কিছু ছাপরি মার্কা ইউটিউবার, টিকটকার, হেরা কি করে, ভিডিও করিয়া তাদেরকেও ছাড়িয়ে দেয়। এই পাপের ভাগ কে নেবে? ওই আমার মা বোন নেবে? না, নেবে না, তোদেরকেই নিতে হবে। দুনিয়ায় তোদের যাতে কিছু একটা আল্লাহ হেদায়েত দেউক, তোদেরকে হেদায়েত দেউক। তো ভাই, বলতে চাই, এইসব বাদ দেন, এইসব কইরেন না, এইসব ভালো না, এইসব মানুষ পছন্দ করে না। কেন আপনাকে একটা প্রাইভেট একটা জিনিস দিতে যাবেন, একটা পার্সোনাল একটা প্রোডাক্ট দিবেন, ঠিক আছে, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে আপনি সহযোগিতা করতেছেন, একটা মহৎ কাজ করতেছেন, আপনি একটা ভালো উদ্যোগ নিয়েছেন যে আপনি এই প্রোডাক্টটা দিবেন, ঠিক আছে, আপনি একটু প্যাকেটিং করে দেন, যেটা দেখা যায় না এটার ভিতরে কি আছে। বাচ্চা কেঁদে দিছে, সে মজা ভাববে যে এটা প্যাকেট, তাই মজা মজা খাইবে। ফাইজলামি করেন না, কাজ কাজের মতো করেন। পার্সোনাল জিনিস সেটা সেভাবে পার্সোনালের মতো দেন, সেটা কেন সবাইকে দেখাইয়া ভিডিও করে দিবেন? একটু বিবেক খাটাই কাজ করেন ভাই।
এত বিবেকহীন হলে চলবে না ভাইরে, এত বিবেকহীন হলে চলবে না। তো সবাইকে বলতে চাই, এসব যারা করতে যাইবে, এসব সহযোগিতা যারা করতে যাইবে, ভিডিও মানে সহযোগিতার নামে ভিডিও কন্টেন্ট, এদেরকে ইচ্ছা মতো ওসাইবেন। It is a কাপলর কেঁচা, that is a ফেঁসা ফেঁসা, it is a কাপলর কষা, that is a ফেঁসা ফেঁসা করবেন, তারপর যাওয়া হইবে, বুঝতে পারছেন? আর এই যে ফেনীবাসী আর কি, তারপর নোয়াখালীবাসী, সিলেটবাসী, এরা এত এককালে খয়রাতি না, বুঝছেন? এখন বিপদে পড়ছে, একটু ঠেকে গেছে, এর লিগে আপনারা যে হ্যাঁ যেরম খুশি এরম ব্যবহার করবেন, হ্যাঁ না, এটা কিন্তু হয় না ভাই, এটা কিন্তু হয় না, এটা কিন্তু মানুষ মানিয়ে নেবে না। প্লিজ একটু সিস্টেম অনুযায়ী কাজ করেন, শুধু ভিউ বাণিজ্য আর ফটোশুট করার জন্য কেউ সহযোগিতা করতে যাইবেন না, প্লিজ, প্লিজ, প্লিজ। যাই হোক, বেশি কিছু বলবো না, সকাল সকাল।